রাজ্যের এবং সর্বভারতীয় নেতৃত্ব। ইব্রাহিম আমাদের এই জেলার সম্পাদক, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা, ধ্রুব আমাদের জেলা আমাদের রাজ্যের সভাপতি, অপু অপূর্ব প্রামাণিক দক্ষিণ চব্বিশ পরগনার আমাদের নেতৃত্ব, আমাদের রাজ্যের কোষাধ্যক্ষ সুমিত অধিকারী পশ্চিম মেদিনীপুরের আমাদের সম্পাদক, এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রাক্তনী প্রাক্তন সাংসদ, যারা আমাদেরকে কাজ করতে শিখিয়েছেন, আমাদেরকে সাহস দিয়েছেন। আমাদের এই গোটা জেলার আর কিছুক্ষণ পরে তো আমাদের সম্মেলন শুরু হবে, একুশতম সম্মেলন। সেই সম্মেলনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন তারা হলো এই গোটা জেলা থেকে নির্বাচিত প্রতিনিধিরা। তারা একদম ইউনিট থেকে লোকাল কমিটি, লোকাল কমিটি থেকে নির্বাচিত হয়ে এসে আজ এবং কাল দুদিন ধরে আলোচনা করবেন। দুটো বিষয়ের আলোচনা করবেন তারা। এক, যে বিগত সময়ে যখন এই বিশতম জেলা কমিটি কাজ করেছে করোনার পরবর্তীকালে, কি করে গোটা রাজ্যে সরকারি কাজের সুযোগ প্রতিদিন কমে গেছে, ঠিকা শ্রমিকদের বাড়বাড়ন্ত, যাদের কোনো কিছু ঠিক ঠিকানা নেই, না তো কাজের ঘন্টা ঠিক ঠিকানা আছে, না তো বেতনের আছে, না তো সামাজিক সুরক্ষার আছে। আমাদের গাঁগুলোতে, আমাদের জেলাগুলোতে তা ফসলের ক্ষেত হোক, মাছ চাষের ভেড়ি হোক, সেখানেও আমাদের কোনো ভবিষ্যতে নিরাপত্তা নেই। আমাদের গোটা রাজ্যের এখন সব থেকে বড় অর্থনীতি পরিযায়ী শ্রমিকের উপরে নির্ভর করছে। কেন আমাদের জেলা, আমাদের গ্রাম, আমাদের রাজ্য ছেড়ে আমাদের গোটা প্রজন্মকে বাইরের রাজ্যের মুখী হয়ে থাকতে হচ্ছে। পাড়ায় পাড়ায় শুধু টোটো চালক, এ পাড়ায় ও পাড়ায় পাস করতে পারুক, আঙুঠা ছাপ হোক, গ্র্যাজুয়েশন হোক, শুধু টোটো চালাবে পশ্চিমবঙ্গে। চাকরি পেতে গেলে হয় ঘুষ দিতে হবে, নইলে যারা ঘুষের কারবার করছে তাদের সাথে থাকতে হবে। আমরা কি করতে পারলাম? এটা কি শুধু আমাদের রাজ্যের সমস্যা, নাকি এই সমস্যার শেকড় অনেক দূর অব্দি আছে? নাকি এই সমস্যার সাথে পশ্চিমবঙ্গে দু হাজার এগারোতে বামেদের সরকারটা চলে যাওয়ার কোনো সম্পর্ক আছে? এই যে যারা প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন, আর কিছুক্ষণ পরে পতাকা উত্তোলন করবেন, তারা আলোচনা করবেন যে তাহলে আগামী দু বছর আমরা কি করব।
আর সেটা শুধুমাত্র ঘরের ভিতর আলোচনা করব না, আমরা আমরা প্রকাশ্যে আপনাদের কাছে আমাদের কাজ, আমরা কি চাইছি সেটা প্রকাশ্যে আপনাদের কাছে বলতে চাইছি। তাই একুশতম আমাদের জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন গোটা পূর্ব মেদিনীপুর জেলার অসংখ্য লড়াকু সৈনিক আপনারা। এ জেলা সুকুমার সেনগুপ্ত, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, বিদ্যাসাগর, সতীশ পাকড়াশিদের জেলা। এ জেলা শুধুমাত্র স্বাধীনতার আন্দোলনে লড়াই করেছেন এমন নয়, দু হাজার এগারোতে যখন বামেদের সরকার চলে যাচ্ছে তার আগে থেকে এ জেলা, এ জেলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আর তাদের যাদের সব থেকে মূল লক্ষ্য ছিল যে এই প্রজন্ম কি করবে, এই প্রজন্ম কি ভোট লুট করতে যাবে, এই প্রজন্ম কি বোমা বাঁধবে, এই প্রজন্ম কি বারুদ পিস্তল নিয়ে যেখানে তৈরি হবে সেখানকার চাল উড়ে যাবে, এই প্রজন্ম করবে কি? এই দীঘাগামী যত জঙ্গল বন আছে সব গাছ কেটে পাচার করে দেবে, এই প্রজন্ম কি করবে? এই প্রজন্ম কি প্রতিদিন পাচারের কাজে যুক্ত হবে? এই প্রজন্ম কি সকাল থেকে রাত পর্যন্ত শুধু দারুর বোতল নিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে? নাকি এই জেলার মতো স্বাধীনতা সংগ্রামীদের আদর্শে দীক্ষিত এই জেলার প্রজন্মরা, এই যুবরা, তারা এই জেলার গঠনে, এই রাজ্যের গঠনে, এই দেশের গঠনে তাদের গতরা তাদের মেধা খাটাবে? কি করবে? আজকে আট জুন দু হাজার নয় সালের আট জুন থেকে এই জেলাতে আরো একটি নারকীয় হত্যালীলা শুরু হয়েছিল। কি দোষ ছিল বামপন্থীদের? কি দোষ ছিল? নন্দীগ্রাম, খেজুরি জুড়ে গোটা রাজ্যতে একদিকে সমাজকর্মীরা, বাইরের রাজ্য থেকে উড়ে আসা কিছু মেকি সমাজ প্রেমী, তারা কুছ বিজেপি কা লোক দিল্লি সে আয়া থা, কিছু মাওবাদী, কিছু টিভি চ্যানেল আর গাদা গাদা টাকার বোমা বারুদের বিস্তর যোগাযোগ। প্রত্যেকটা দিন এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, ওই দিকটা হয়ে একদম বাংলাদেশের বর্ডার পর্যন্ত যে পুরো সন্ত্রাসের একটা গ্রিন লাইন একদম করিডোর বানিয়েছিল, সেখানে এই পূর্ব মেদিনীপুরের বুকে বামপন্থীরা সাধারণ মানুষের কাছে অর্থ সংগ্রহ করে একাধিক ক্যাম্প করেছিল। কেন? যারা ঘর ছাড়া, যারা বিতাড়িত, যারা গায়ে ঢুকতে পারছে না, যাদের ঘর পুড়িয়ে দিচ্ছে, দেড়শোর বেশি গণ আন্দোলনে পার্টি অফিসগুলোকে ভেঙে দিল, তাদেরকে যাতে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, তাদেরকে যাতে একটু থাকতে দেয়। দু হাজার নয় সালের আট জুন থেকে খুন করা শুরু করলো, সতেরো জন কর্মীদেরকে খুন করলো। বারাতলার মহিলা নেত্রীর কথাটা ভুলে যাব আমরা? আজ আমাদের কাছে আরজি করেন ওই ডাক্তার মেয়েটিকে ধর্ষণ করে খুন করে দিল, আর বলির পাঠা সঞ্জয় রায়কে মমতা ব্যানার্জি চলে গেল যে একে ফাঁসি দিয়ে দাও, কারণ এ বেঁচে থাকলে আরো কি হবে। আর বিজেপির সিবিআই মাঝপথে ছেড়ে দিল, যা মমতা ব্যানার্জি ঠিক করেছিল তাকেই দোষী সাব্যস্ত করে দিল। আর বারাতলাতে মহিলা নেত্রীকে ধর্ষণ করে গাছে টাঙিয়ে দিয়েছিল না? দেড় হাজার কর্মীকে, বাম আন্দোলনের কর্মীকে, ছাত্র করুক, যুব করুক, কৃষক করুক, মৎস্যজীবী করুক, ক্ষেত মজুর করুক, সিআইটিইউ করুক, কারখানার গেট থেকে তাড়িয়ে দিয়েছিল, নিজের জমি থেকে উৎখাত করে দিয়েছিল, তার জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়েছিল, নইলে তার জমিকে জোর করে কেড়ে নিয়েছিল, নইলে বাড়িতে আগুন দিয়ে দিয়েছিল, আর নইলে কেসের পর কেস দিয়েছিল। কে ছিল নায়ক? শুভেন্দু অধিকারী ছাড়া আর কেউ ছিল না কি এর নায়ক? গোটা পূর্ব মেদিনীপুর বুকে হাত দিয়ে বলতে পারবে সেদিনকে যারা বিজেপির স্বপ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকতো, আজকে তারা হাই করে বলতে পারবে যে সেদিনকে এই নারকীয় হত্যা লীলা আর এই ধ্বংসের কাজ, এই ধ্বংসের যোগ্য লীলা শুভেন্দু অধিকারীরা চালায়নি? কেউ বলতে পারবে? ডিএম ছিল, এসপি ছিল, প্রশাসনিক দপ্তরের অধিকারীরা ছিল, তারা বলতে পারে না, তারা জানে না কোথা থেকে বোমা, পিস্তল, বন্দুক, কোথা থেকে মাওবাদীরা, কোথা থেকে এত সাজ সরঞ্জাম, এত টাকা পয়সা পূর্ব মেদিনীপুরের বুকে ঢুকেছিল। কই আজ তো কেউ নেই। যখন বেকার ছেলেমেয়েরা ঘুষ দিতে বাধ্য হচ্ছে, যখন আমাদের চাষের ফসলের দাম নেই।